Assalamualaikum. আজকে তৈরি করে দেখাচ্ছি ওটস দিয়ে তৈরি একটা দারুণ স্বাদের স্মুদি। এটাকে বলা হয় oats and nuts smoothie. যারা ওটসের তৈরি খাবার খেতে পছন্দ করেন তাদের জন্য এই স্মুদিটা খুবই পারফেক্ট একটা মিল। আমি এখানে দুই রকমের বাদাম নিয়েছি, কাঠবাদাম আর কাজু বাদাম, আর নিয়েছি 4টা খেজুর। আমি যেহেতু এখানে কোনো চিনি ব্যবহার করব না, তাই আমি এখানে 4টা খেজুর নিয়েছি। যদি আপনারা কেউ চিনি ব্যবহার করেন সেক্ষেত্রে একটা বা দুইটা খেজুর এখানে যথেষ্ট। খেজুরের ভেতরের বিচিটা বের করে আমি খেজুরগুলোকে ছোট টুকরো করে কেটে নিচ্ছি। এতে করে খেজুরটা ব্লেন্ড করতে সুবিধা হবে। খেজুর ছাড়াও বাকি যে বাদামগুলো নিয়েছি সেগুলো ছোট ছোট টুকরো করে কেটে নিতে হবে, তা না হলে বাদামগুলো আস্ত অবস্থায় ভালোভাবে ব্লেন্ড নাও হতে পারে। যারা ডায়েটে আছেন এবং যারা ওটস খেতে পছন্দ করেন তাদের জন্য ওটসের এই স্মুদিটা একটা পারফেক্ট মিল হতে পারে ব্রেকফাস্ট, লাঞ্চ অথবা ডিনারের ক্ষেত্রে। স্পেশালি যারা লো কার্ব এবং হাই প্রোটিন ডায়েট মেনটেন করেন তাদের জন্য এটা খুবই ভালো একটা অপশন হতে পারে। আমি সবগুলো ড্রাই ফ্রুটস কুচি করে কেটে নিয়েছি। এবার আমি এখানে দুধ নিয়ে নিয়েছি 1 কাপ, আর এটা হচ্ছে লো ফ্যাট মিল্ক। অবশ্যই চেষ্টা করবেন লো ফ্যাট মিল্ক নেয়ার। যদি লো ফ্যাট মিল্ক বাসায় না থাকে তাহলে রেগুলার যে দুধ, সেই দুধের সাথে হাফ কাপ দুধের সাথে হাফ কাপ পানি মেশালে সেটা লো ফ্যাট মিল্ক হয়ে যাবে। আমি একটা ব্লেন্ডারের জগে দুধটা নিয়ে নিয়েছি। এবার যে বাদামগুলো কুচি করে কেটে রেখেছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ ওটস। বাসায় যে ওটসটা থাকবে সেই ওটসটাই ব্যবহার করতে পারেন, তবে রোল্ড ওটসটা সবচেয়ে ভালো হয় যারা ডায়েট করছেন তাদের জন্য। আর ওটসটা আগে থেকে ভিজিয়ে রাখার কোনো প্রয়োজন নেই, সরাসরি ড্রাই ওটসটাই ব্যবহার করতে পারবেন। এবারে সব কিছু আমি ব্লেন্ড করে নিচ্ছি। এটা 1 থেকে 1.5 মিনিটের মতো সময় নিয়ে অল্প অল্প করে ব্লেন্ড করতে হবে, তা না হলে বাদামগুলো ভালোভাবে ব্লেন্ড হবে না। এখানে আমি 4-5 টুকরো আইস দিয়ে দিয়েছি। আমার ব্লেন্ড করা হয়ে গেছে। এবার আমি একটা গ্লাসে ঢেলে নিচ্ছি। এই স্মুদিটা যেমন পুষ্টিকর তেমনি এটা খেতেও খুব মজা। আর এর মধ্যে যেহেতু আমি খেজুর দিয়েছি তাই এক্সট্রা করে কোনো চিনি দেওয়ার প্রয়োজন নেই। ডায়েট চার্টে ওটস রাখার একটা বড় কারণ হচ্ছে ওটস অনেক লম্বা সময় পর্যন্ত পেট ভর্তি রাখে। তাই সকালে যদি আপনি স্মুদিটা খেয়ে দিন শুরু করেন তাহলে কিন্তু অনেকক্ষণ পর্যন্ত আর খিদের অনুভূতিটা কাজ করবে না। ওটসের এই পুষ্টিকর স্মুদিটা চাইলে বাচ্চাদেরকেও খাওয়াতে পারেন। সেক্ষেত্রে বাচ্চাদের যে ওটসটা পাওয়া যায় সেটা এখানে ব্যবহার করতে হবে। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে একটা লাইক দিতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।